হ্যাঁ বন্ধুরা, যে কোনো নরমাল গানকে আপনারা কীভাবে Dj বানাবেন, হ্যাঁ যে কোনো নরমাল গানকে আপনারা Dj বানাতে পারবেন, ঠিক আছে। তো আপনি আপনার নামও দিতে পারবেন গানের ভিতরে। তো চলুন দেখা যাক কীভাবে। তো তার আগে আপনাদের রিকোয়েস্ট করছে এটা ছোট্ট, যারা আমাদের টিজিউ চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করুন, এখানে জাস্ট ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে যে নোটিফিকেশন বেলটা চলে এসছে, ঠিক আছে, যদি আমাদের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই এখানে ক্লিক করুন। আমাদের ভিডিও সবার আগে পেতে চাইলে এখানে ক্লিক করুন এবং বন্ধু অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। তো বন্ধু, তো একটা লাইক দেবেন, লাইক দিলে এমন হয়ে যাবে যেমন শেয়ার, এখানে শেয়ারে ক্লিক করে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধু শুরু করা যাক টিউটোরিয়ালটি। তো বেসিক্যালি আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাপস আছে মিক্স প্যাডস, ঠিক আছে। এই অ্যাপসটা দিয়ে আমরা বেশি কাজ করবো। এই অ্যাপসটা ওপেন করলে আপনি যখন ওপেন করবেন, ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার এমন আসবে, ঠিক আছে। আপনি এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, পারজেশন এডুকেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে নতুন আরেকটা উইন্ডো ওপেন হয়ে যাবে। দেখুন এখানে হোয়াইট হয়ে গেছে। তো এখানে আরও কিছু আসবে, এখানে অটোমেটিক্যালি গান চলে এসছে, ঠিক আছে। তো ভক্স চলে এসছে, আমি এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে দেখুন বিভিন্ন ধরনের সাউন্ড আছে, বিভিন্ন সাউন্ড আছে। তো এখানে সাউন্ড থেকে আপনি Dj বানাতে পারবেন। তো আপনি যদি মনে করেন আপনি নিজের পছন্দ মতো গান নেবেন, যে এসডি কার্ড আছে, এসডি কার্ড এটা কিন্তু ফোন মেমোরিতে গান রাখতে হবে, ঠিক আছে। এমনি আপনার যদি মোবাইলে গান রাখেন তাহলে কিন্তু হবে না, ফোন মেমোরিতে গান রাখতে হবে। তো ফোন মেমোরিতে যে গানটা আপনি রাখবেন সেই গানটা Dj করতে পারবেন। তো আমি কিন্তু তিনটে গান আছে, আমি এই গানটা নিয়ে নিলাম। দেখুন দেখুন গানটা শুরু হয়ে গেছে বন্ধু, অবশ্যই দেখতে পাচ্ছেন। এবার এটা যদি আমি Dj বানাতে চান তাহলে এফএক্সে ক্লিক করি, এফএক্সে দেখি এটা অ্যাড আসে, ঠিক আছে। এফএক্সে কী গিয়ে গানটা বাজিয়ে দেখিয়ে নিই তারপর, ঠিক আছে। তারপরে
Right now, right now, looking at what I'm seeing, got me feeling kinda shy right now, to the right now, right now, right now. Even if I wanna, gotta get it, get it, get it, one right now.
দেখতে পাচ্ছেন এখানে বাজনাগুলো কিন্তু আমরা তুলছি, ঠিক আছে। এবার আপনি এখান থেকে বাজনাগুলো তুলতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে বাজনাগুলো দিতে পারবেন, ঠিক আছে। কোন কোন বাজনা দেবেন আপনি আপনার পছন্দ মতন, ঠিক আছে। আপনার যেটা পছন্দ হয় সেটা দিতে পারেন।
ঠিক আছে। আর আপনি যদি রেকর্ড করতে চান তাহলে এখানে আপনি ভয়েস দেবেন, হাই ভয়েস দিচ্ছি আমি এটা। আপনি যদি মনে করেন গানটা কোনো রেকর্ড করবেন তাহলে এই যে এটা থেকে আপনার ভয়েস রেকর্ড করার জন্য, একটা আপনার গানটা রেকর্ড করার জন্য, ঠিক আছে। তো আমি এটা গানটা রেকর্ড করছি আর গানটা চালিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো গানকে আপনি এখান থেকে Dj বানাতে পারেন, ঠিক আছে। এখানে অনেক অপশান আছে, ঠিক আছে। তো দেখতেছেন অনেক অপশান এখানে, ঠিক আছে। তো এখানে রেকর্ড কিন্তু অলরেডি হচ্ছে আমার, যদি আমি আবার ক্লিক করি গান শুরু হলো, এটা বাজনা দিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধু আশা করি আপনাদের টিপসটা অনেক ভালো লাগবে। যে কোনো গানকে Dj বানিয়ে নেবেন। দেখুন এই গানটা আমি ক্লিক করে দিলাম, তো যেসব বাজনাগুলো তুলেছিলাম দেখুন সেসব বাজনাগুলো এখানে মিক্সড হয়ে গেছে। তো বন্ধু আশা করি আপনাদের এই টিপসটি ভালো লাগবে। আর আপনাদের জন্য এই অ্যাপসটার লিঙ্ক আমরা ডিসক্রিপশনের নিচে রেখে দেবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে লোকজন দেখতে পারে, সবাই শিখতে পারে। তো বন্ধু এখানে আপনি যদি সাউন্ডগুলো পছন্দ না হয়, আপনি যদি না তুলতে পারেন তো এখানে ক্লিক করবেন, তো দেখবেন নতুন নতুন সাউন্ড ওরা অটোমেটিক দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখুন ডিপ, ডিটেল, এন্ড, এই চারটে ক্লিক করলে এরকম সাউন্ড হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের ভালো লাগবে এগুলো। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, জানিয়ে দেবেন সকলকে, ঠিক আছে। টিজুকে সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। তো সবাই ভালো থাকুন এবং আমাদের ডিসক্রিপশনের নিচে দেখবেন হোয়াটসঅ্যাপে গ্রুপ দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনি জয়েন হতে পারেন এবং আমাদের পার্সোনাল নাম্বারও দেওয়া আছে, আপনি পার্সোনাল নাম্বার দেওয়া আছে, পার্সোনাল নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিলাম। তো সবাই ভালো থাকুন।